আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। নেপালে অনেক অনেক মন্দির অবস্থিত, তার ভিতরে কাঠমান্ডু দরবার স্কোয়ারে যেখানে কুমারী ঘর অবস্থিত। এই কুমারী ঘরটি জীবন্ত দেবীর কুমারীর আবাসস্থল এবং কাঠমান্ডুর অন্যতম প্রধান আকর্ষণ। কাঠমান্ডু দরবার স্কোয়ার এটাই মূল স্থান যেখানে কাঠমান্ডুর রাজকুমারী বা কুমারী দেবী থাকেন। কাঠমান্ডু ছাড়াও পাটান, ভক্তপুর দরবার স্কোয়ারেও কুমারী থাকেন। সাধারণত কুমারী তার কুমারী ঘরে জানালা দিয়ে দর্শকদের দর্শন দেন। ইন্দ্রযাত্রা উৎসবের সময় কুমারীকে দেখার সবচেয়ে ভালো সুযোগ পাওয়া যায়, কারণ তখন তাকে বিশেষভাবে সম্মানিত করা হয় এবং অন্যান্য অনুষ্ঠানেও দেখা যায়। ইতিহাসপ্রেমীরা ঘুরে দেখতে পারেন কাঠমান্ডুতে অবস্থিত দরবার স্কোয়ার। দরবার স্কোয়ার ঘুরে মনে হলো এ যেন এক জীবন্ত জাদুঘর। তৎকালীন রাজাদের আমলে জনসাধারণের একত্রিত হওয়ার জন্য এই দরবার চত্বরকে ব্যবহার করা হতো। ঐতিহাসিক এই জায়গায় পর্যটকদের আনাগোনা বাড়ায় বেড়েছে দোকান ও মার্কেট, হয়েছে আরও জমজমাট। কাঠমান্ডু শহরের আনাচ কানাচে ছড়িয়ে আছে দেখার মতো অনেক মন্দির। এর মধ্যে বৌদ্ধনাথ স্তূপ, পশুপতিনাথ মন্দির, স্বয়ম্ভুনাথ মন্দির ও নমবৌদ্ধ মন্দির উল্লেখযোগ্য। বৌদ্ধনাথ বা বৌদ্ধনাথ মঠ হল তিব্বতের বাইরে অবস্থিত বৃহত্তম তিব্বতী বৌদ্ধ মঠগুলির মধ্যে একটি। এটি কাঠমান্ডু থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয় ও বিদেশি তীর্থযাত্রী উভয়ই বিশেষ করে তিব্বত থেকে এই আধ্যাত্মিক স্থানটি পরিদর্শন করতে আসে। এই মঠটি ইউনেস্কোর একটি বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান। আমরা ঘুরে ঘুরে মন্দিরের চারপাশ দেখলাম। এটি নেপালের ঐতিহাসিক গুরুত্বের শীর্ষস্থানগুলোর মধ্যে একটি। পঞ্চম শতাব্দীতে রাজা মনদেব দ্বারা নির্মিত এই বিশাল মঠটি একটি অষ্টভুজাকার কাঠামোর উপর নির্মিত, যা যুদ্ধের শিক্ষার প্রতীক। এটি বেশ কয়েকটি গুহা বা ছোট মন্দির দ্বারা বেষ্টিত। কাঠমান্ডু দরবার ক্ষেত্রের চারপাশে দর্শনীয় স্থাপত্যিক নিদর্শন ছিল। কয়েক শতাব্দীকাল ধরে নির্মিত নেওয়ার শিল্পীদের শিল্পকর্ম এই স্থাপত্যকর্মগুলোতে শোভা পাচ্ছিল। এই দরবার ক্ষেত্রের বেশ কয়েকটি দালান দুই হাজার পনেরো এর নেপাল ভূমিকম্পের ক্ষতিগ্রস্ত হয়। রাজকীয় ভবনটি মূলত আগে দত্তরায়া ক্ষেত্রে অবস্থিত ছিল, পরে এটিকে দরবার ক্ষেত্রে স্থানান্তরিত করা হয়েছে। কাঠমান্ডু দরবার ক্ষেত্রে মল্ল ও শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়াও এই ক্ষেত্রে বেশ কিছু চতুর্ভুজাকৃতির উঠোন ও মন্দির রয়েছে। এটি হনুমান ধোকা দরবার ক্ষেত্রও নামে পরিচিত। নামটি হনুমানের মূর্তি থেকে উদ্ধৃত হয়েছে। ক্ষেত্রের প্রবেশের পথে এই হনুমান মূর্তিটি অবস্থিত। নেপালে কুমারীদের প্রচলন সতেরো শতকে স্পষ্ট হয়ে ওঠে।
ষষ্ঠ শতাব্দীতে নেপালে কুমারী পূজার প্রমাণ পাওয়া যায়। আজ অনেকেই দুটি ইতিহাসকে গুলিয়ে ফেলে, যা দুঃখজনকভাবে অন্যান্য সংস্কৃতি থেকে বেশ কিছু প্রতিক্রিয়ার জন্ম দেয়। নেপালে কুমারী কীভাবে এসেছিল তা নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। আজও নেপালে অনেক কুমারী রয়েছেন, প্রকৃতপক্ষে অনেকের অজানা। বেশিরভাগ নেওয়ারি গ্রামের একটি কুমারী রয়েছেন, তবে কাঠমান্ডুর রাজকীয় কুমারীরাই সবচেয়ে বয়স্ক এবং সুপরিচিত। আঠাশে সেপ্টেম্বর দুই হাজার সতেরো তারিখে কাঠমান্ডুর কুমারী মতিনা সাক্ষ্য পদত্যাগ করেন এবং তিন বছর বয়সী তৃষ্ণা সাক্ষ্যকে নতুন জীবন্ত কুমারী হিসেবে নিযুক্ত করা হয়। সবশেষে আমরা কুমারীকে দেখার জন্য কুমারীর অন্দরমহলে ঢুকেছি। অন্দরমহল বললে ভুল হবে, এক কথায় কুমারীর রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। আমরা সহ অনেকে এখানে অপেক্ষা করতেছে কখন কুমারী আসবে। কুমারীকে দেখার জন্য আমরা এখানে ওয়েট করতেছি। সরাসরি কুমারীর কোনো ভিডিও বা ছবি নেওয়া একদমই নিষিদ্ধ, সেজন্য আমরা কোনো কুমারীর কোনো ভিডিও বা ছবি নিতে পারিনি, যার জন্য সেখান থেকে আমরা প্রায় আধা ঘন্টা লেট করার পর কুমারী দেখা দিল। তারপর আমরা তাকে দেখে দর্শন দিয়ে তারপর চলে আসলাম। বাইরের এই দৃশ্য আর ইয়াগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। মন্দিরগুলো অনেক অনেক পুরাতন, শিল্পীদের হাতে তৈরি করা এই মন্দিরগুলো। এখানে আমরা ঘুরলাম ফিরলাম, তারপর হচ্ছে অনেক সময় কাটালাম। বেশ কিছু ছবি ভিডিও নিয়ে আমরা এখান থেকে আস্তে আস্তে মন্দিরের অন্য পাশে গেলাম। প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশ নেপালে কেনার জন্য অনেক বিশেষ জিনিসপত্র রয়েছে। নেপালে একটি ছোট স্থলবেষ্টিত দেশ যেখানে সুন্দর পাহাড় এবং সংস্কৃতি রয়েছে। নেপাল হস্তনির্মিত জিনিসপত্রের জন্য বিখ্যাত এবং সরকার তার শিল্প ও স্থাপত্যের জন্য সর্বাধিক পরিচিত। এর অনন্য ধাতব শিল্প, পোশাকের উপকরণ, চা, ভাস্কর্য, কাগজের তৈরি উপকরণ, পুতুল, ট্রেকিং সরঞ্জাম, গয়না ইত্যাদি। নেপাল থেকে একজন পর্যটক এগুলি কিনতে পারবেন। নেপাল ভ্রমণের সময় আপনি অনেক অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা এবং জিনিসপত্র কিনতে পারবেন। থামেলের বিখ্যাত রাস্তাগুলো ঘুরে দেখতে পারেন। বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য উপহার এবং নিজের জন্য স্মারক হিসেবে এটা এখান থেকে কিছু জিনিস কিনে আপনি স্মারক হিসেবে রাখতে পারেন। দেশটির স্বতন্ত্র ভূদৃশ্য, নির্মল প্রকৃতি, সমৃদ্ধ সংস্কৃতি, আতিথেয়তা, পরিবেশ ইত্যাদি নেপাল ভ্রমণের প্রধান আকর্ষণ। নেপালের সৌন্দর্যকে ভুলে যাওয়া খুবই কঠিন, বিশেষ করে পাহাড়গুলোর কথা তো একদমই না, এটা কখনোই ভোলা সম্ভব নয়। দুর্ভাগ্যবশত কাঠমান্ডু বর্ষা মৌসুমের প্রভাব থেকে মুক্ত নয়। যদি আবহাওয়ার আপনার জন্য দুর্ভাগ্যজনক হয় তাহলে ক্যাসিনো রয়্যাল বিকেলের জন্য আপনার অবস্থান তৈরি করার জন্য এটি দুর্দান্ত জায়গা। এই ছোট কিন্তু নিখুঁতভাবে তৈরি ক্যাসিনো অতিথিদের বিনামূল্য খাবার এবং পানি সরবরাহ করে এবং পোকার টুর্নামেন্টের একটি ছোট তালিকা আয়োজন করে। এখানে বেছে নেওয়ার জন্য প্রচুর স্লট মেশিন এবং টেবিল গেম রয়েছে। সেখানে যেয়ে আপনি আপনার ইচ্ছামতো বিনোদন বা আপনি এটাকে উপভোগ করতে পারবেন। যদি আবহাওয়া উজ্জ্বল হয় তাহলে এটি বসন্তপুর টাওয়ার এবং জগন্নাথ মন্দির সহ বেশ কয়েকটি প্রধান আকর্ষণ থেকে হাঁটার দূরত্বের মধ্যে। আপনার ভ্রমণের সময় আপনি যদি ঐতিহ্যবাহী নেপালি খাবারের সন্ধান করেন তাহলে কাঠমান্ডুর অনেক বাজারের একটিতে যান। নেপাল ভ্রমণের সময় কেনাকাটার জন্য বিশেষ জিনিসপত্র সম্পর্কে আমরা এখন কথা বলবো। পশমিনা। পশমিনা যা কাশ্মীর নামে পরিচিত, সায়রাং বা কাফরা হেরক্স নামে পাহাড়ি ছাগলের লোম থেকে তৈরি এটা। এটি বহু শতাব্দী ধরে জনপ্রিয় কারণ এটি পশম থেকে তৈরি, যা সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে বিলাসবহুল। নেপালে পশমিনা থেকে অনেক জিনিস তৈরি হয় এবং দাম পণ্যভেদে ভিন্ন রকম হয়। থামেল হতে পারে অন্যতম পছন্দ, কারণ অনেক দোকান আছে যেখানে আপনি পশমিনা দিয়ে তৈরি অনেক জিনিসপত্র খুঁজে পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।